যারা নাম দিয়েছে আহমদিয়া জামাত, বাংলাদেশে সকল আহমদিয়া জামাত কাদিয়ানীদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান, বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা, আমার বুকের রক্ত, আপনার বুকের রক্ত নবীদের জন্য ঢেলে দেওয়ার পক্ষে প্রস্তুত। নারায়ে তাকবীর! শুনুন হাজরিন, কারণ বিভিন্ন আমাদের দেশে সংখ্যালঘু আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, স্বাধীনভাবে তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের কোনো বাধা নাই, ঠিক কিনা বলেন? যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, কিন্তু মুসলমান নাম দিয়ে রসুল্লাহকে অস্বীকার করবে, গোলাম আহমদ কাদিয়ানীকে নবী সাজাবে, মুসলমান সহ্য করবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পুরুষদের পিতা নন, তিনি হলেন শেষ নবী, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘোষণা, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। নবীজি বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো ওমর।